হাই বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো বলো? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমিও তোমাদের ভালোবাসা আশীর্বাদে ভালো আছি। তো এখন তোমার 11:30 মতো বাজে, আমি স্নান টান করে চলে আসলাম। আর এই যে আবার বৃষ্টি আসবে বলে আবার এই জামা কাপড়গুলো যে ওপরে মেলতে আসলাম, কারণ সকালবেলায় আজকে আমার ভিডিও বানানো হয়নি, একটু অতিরিক্ত কাজের চাপ ছিল, তো ওই জন্য এখন থেকে স্টার্ট করছি। তো আমার ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো, আশা করি দেখলে ভালো লাগবে। আর তোমাদের ভালো লাগার জন্য আমি ভিডিওটা করছি, চাইছি যে আরও আস্তে আস্তে ভালো যেন করতে পারি। আর আমার চ্যানেলে যারা নতুন আছে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবো। আর এখন যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটাকে একটি লাইক করে পাশে থেকো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। চলো ওই দিকটাতে আর একবার মেলে আসি, কারণ এই দেখো এইখান দিয়ে একটা দড়ি টাঙানো ছিল। তো দড়িটা আজকে আমার ছেলে আর আমার দেওর এসেছিলো ঘরে, তো ওদের গলায় নাকি আটকে গেছিলো, এই যে দিয়ে ছিঁড়ে দিয়েছে যে। তো আমার একটু শরীরটা খারাপ খারাপ করছে, আর আজকে এক জায়গায় যাওয়ার আছে, তোমাদেরকে দেখাবো। অনেক দিন থেকে ভাবছিলাম যে আমার মানে কি বলবো, তিনিও আমাকে বলছিল যে এসে দেখে যেও দেখে যেও, আর আমারও খুব ইচ্ছে ছিল। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তো তার জন্য তো ভিডিওটা দেখতে হবে, তাই না বলো? ভিডিওটা দেখো, ভালো লাগবে। আর আমি দেখছি তোমরা ভিডিওটা দেখছো কিন্তু লাইক করছো না, কিন্তু ভিডিওটা দেখছো কিন্তু একটা লাইক করলে কি হয় বলো তো? একটা লাইক করতে পারো না? আর এই যে তোমাদের দাদা ভাইয়ের প্যান্টটা মেলে দিলাম। তো চলো ঘরে যাওয়া যাক, অনেকগুলো জামা কাপড় শুকিয়েছে, সেগুলো সব মেলবো।
তো দেখো আমি স্নান করেছি, গরমে ছেলেকে নিয়ে এসে ঘুম পাড়িয়েছি, তো আবার মেয়েকে ঘুম পাড়াতে হবে। আমি ভাবলাম যে তার আগে ভিডিওটা একটু সেরে নেওয়া যাক। আর এই যে এখনও সিঁদুরটাও পরা হয়নি, তো চলো জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। ঘরের ভিতরে আসলাম, দেখো কতগুলো জামা কাপড়। তা ঘরের ভিতরে থেকে ভিডিওটা শ্যুট করলে কি বলো তো, তোমার ইয়ে হবে না, মানে একটু আলো অন্ধকার হচ্ছে, তো ওই জন্য করলাম না।
জামা কাপড়গুলো ভাঁজ করতে গেলাম, জামা কাপড়গুলো ভাঁজ করতে গিয়ে দেখলাম যে ছেলে ঘুমোচ্ছে, আর আমি যদি জামা কাপড়গুলো ভাঁজ করতে যাই তাহলে আমাকে ঘরে থাকতে হবে, আদার্স তোমাদের সাথে কথা বলতে হবে। তো ওই জন্য আর জামা কাপড়গুলো ভাঁজ করলাম না, কারণ এখনও তো অনেকটা সময় আছে। আর এখন আর হাতে অতটা কাজ নেই, কারণ সকালের দিকে এতটা পরিমাণে কাজগুলো সেরে রেখেছি যে এখন কিছুটা কাজ না করলেও হবে। দেখো কথা বলতে বলতে আবার কারেন্টটাও চলে গেল, এবার হয়তো ছেলে উঠেও পড়বে। তোর জন্য আমি আবার মাথাটা আঁচড়ে নিচ্ছি, মাথাটা আঁচড়ে সিঁদুরটা পরে নিই, নাহলে জানো তো কি মাথাটা আঁচড়ালে সিঁদুরটা না পরলে আর এখন হবে না, সেই আবার বিকেলবেলা ছাড়া হবে না। তো ওই জন্য একটু পরে নিই, তারপরে অন্য কিছু আবার কাজ করব। আর এক্ষুনি মাথাটা আঁচড়ে জামা কাপড়গুলো আমি ভাঁজ করে নেব, নিয়ে আমি যাব। তো সেটা তোমাদেরকে দেখাবো কোথায় যাচ্ছি, তো তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে। আর ভিডিওটা যদি দেখতে থাকো শেষ পর্যন্ত তাহলে তোমরা আরেকজনের ভিডিওটাও দেখতে পাবে। তো আমি সিঁদুরটা পরে নিচ্ছি, কারণ আমি ক্যামেরার সামনে অতটা সিঁদুর পরি না, আয়নার সামনে পরি। আর কি বলতো, আমি ছোটো আয়নাতে না সিঁদুর পরতে পারি না, শোকেসের আয়না ছাড়া। আর এই যে দেখো ঘরে সিঁদুরটা থুয়ে এসে থুতে গেলাম, বাইরের দিকে পড়েছিলাম। যেখানে আসবো বলেছিলাম দেখো সেখানে চলে এসেছি। এটা হলো একটা তোমার একটা আমরা কাকিমাই বলি আর কি, কাকিমা অনেক কিছু জিনিস বানায়, মানে লেডিস যত কিছু হয় তত কিছুই বানায়। তো আমি দুটো লং কুর্তি বানানোর জন্য আসলাম। তো তোমরা দেখো কোন সিটটা ভালো লাগবে। এই যে এখানেও অনেকগুলো আছে, তো এগুলোর ভিতর থেকে আমার পছন্দ হলো না, এই নিচেরটা একটু ভালো ছিল, এই যে এইটা। তো কাকিমা বললো অর্ডার আছে, ওটাতে হবে না, তো ওই জন্য চলে আসলাম এইদিকে। দেখো এইদিকে আছে, দেখাচ্ছি তোমাদের। আর এই যে মেয়ে বসে আছে, আর এই যে ওপরকার এই নীল সিটটা, এই যে এটি আর এই যে এটা নেব আমি, এটা নেওয়ার জন্য বলে আসলাম।
কবে আমি ঠিক করে বলতে পারবো না, আমি বলতে
তো কাকিমা মাপটাও নিয়ে নিল, কি বলো তো মাপটা আছে, তো এর আগে মাপটা একটু আমার শর্ট হয়েছিল, তো ওই জন্য নিলাম। আর কাকিমার চ্যানেলের নামটা হচ্ছে beauty look and Mampi designer, এরকম কিছু একটা হবে।
তো তোমরা চ্যানেলটাকে গিয়ে দেখো, ভালো লাগবে ডিজাইনগুলো। আর আমি ভিডিওটা এখানে শেষ করছি। তো চলো বাই বাই, টাটা। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে আগামী ভিডিওতে। তবে ততক্ষণ সবারই যত্ন নিও। টাটা।